হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প দায়িত্বের সংসার, লেখনীতে সৌরভের সুবাসিনী, পর্ব বাইশ। অতসীকে নিয়ে শ্যান নৌকায় ওঠার আগেই বেশ শক্ত করে ওর হাত ধরে। সদ্য ঘুম থেকে ওঠা অতসী ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। অতসীকে নিজের দিকে ঘুরিয়ে একটা স্পর্শ চুমু দেয় কপালে। শান জানে যদি ওর সন্দেহ ঠিক হয় তাহলে হয়তো দুজনে একজনও বেঁচে ফিরতে পারবে না, আর যদি বেঁচে ফিরে তাহলে এটা তো নিশ্চিত হবে কোনো প্রি প্ল্যান কিছুই না। কোন নৌকায় যাবে? ডিঙ্গি নৌকায়। ছোট্ট একটা নৌকায় বসে আছে শান, অতসী আর নৌকা চালক। বয়স্ক মানুষ হয়তো এখানে তার নৌকায় ওঠে না। গ্রুপে যারা আসে সবাই পিছিয়ে লঞ্চে করে ঘুরতেই পছন্দ করে। নৌকা এদিক ওদিক দুলছে। অতসীকে দু হাতে আঁকড়ে ধরে আছে। হাত বাড়িয়ে পানি ছুঁইছে অতসী। সায়ান ধমক দিয়ে একদম নিজের বুকের সাথে পিঠ লাগিয়ে বসে। সবাই হয়তো চিন্তা করবে সায়ান একটা ছেলেতে যে কিনা অতসীকে এতটা অত্যাচার করেছে, মেরেছে, ধ্যানকে কেড়ে নিয়েছে, তারপর অতসী সায়ানের সাথে স্বাভাবিক। দুজন মানুষ একজন অপরজনের সাথে থাকবে, চলবে, অথচ মায়ার জন্ম নেবে না। শুধুমাত্র গল্পে এসব সীমাবদ্ধ, বাস্তবে তো সবাই এটাই মানে, কায়া মুখ দেখলে মায়া বাড়ে। হঠাৎ করে বুড়ো মানুষই কান ধরে বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্দের পীড়িতের জ্বালায়, যেমন ইটের ভাটায় কয়লা দিয়ে আগুন জ্বালাইছে। আমি কি বলিব আর, বিচ্ছেদের আগুনে পুড়ে কলিজা বাঙ্গার, প্রাণবন্ধের পীড়িতের নেশায় কুলমান গেছে। বাউল আব্দুল করিম গায়, ভুলিতে পারি না আমার মনে যারা চায়, কুল নেশা পীড়িতের নেশায় কুলমান গেছে, বন্দে মায়া লাগাইছে, পীড়িতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। সত্যি অতসীকে যে জাদু করে যে মায়া লাগিয়েছে সায়ন সত্যি বোঝে না। সময় পরিস্থিতি সব কিছুর সাথে গানটা একদম পারফেক্ট। পরিবেশ বলছিল সময় থেমে যাক, কিন্তু সময় তো থামবে না, নিত্য নতুন গল্প লিখবে সময়। প্রায় এক ঘন্টার মতো বিল দিয়ে ঘুরে ওরা আবার রাস্তায় ব্যাক করে।
উঠে আসার সময় অতসীর চুলগুলো হাত খোপা করে নেয়। বৃদ্ধ লোককে বিদায় দিয়ে সায়ান অতসীকে গাড়ির ভিতর বসিয়ে দরজা লক করে দেয়। ফোন নিয়ে একটু দূরে এসে ওর বন্ধু রাফিউলকে কল দেয়। তোরা ঠিক আছিস শান? হ্যাঁ, তুই গার্ডস পাঠিয়ে দে। এর মানে কি? অতসী অ্যাক্সিডেন্টের সাথে জড়িত নয়। জড়িত হলে আজও ও আমার ক্ষতি করত। সব থেকে বড় কথা, আজকে যদি অতসী চাইতো আমাকে মেরে ফেলতেও পারত। আর রইল বিজনেস রাইভালদের কথা, ওরাও আজকের সুযোগ হাতছাড়া করতো না। হুম, তোদের দুজনের লাইফ অনেক রিস্কে নিয়েছিস। উপায় ছিল না। আমি অতসীকে মন থেকে ভালোবাসি, সন্দেহ চাই না। সম্পর্ক আগানোর আগে আমার জানা প্রয়োজন ছিল অতসী কি সত্যি আমার মা বাবার খুনের সাথে জড়িত কিনা। হতে পারে শুধু অ্যাক্সিডেন্ট। হুম, এসে কথা বলছি। আর শোন, এসব যেন ইফাত না জানে। ফিরে এসে শান দেখে অতসী আবার ঘুমে। এই মেয়ের এত কিসের ঘুম? শান অতসীকে ডাকে। সে নাই নুকুর করে চুপচাপ ঘুমিয়ে যায়। করাতিপাড়া বাইপাস অবধি আসতেই শান গাড়তে পায়। অতসীকে নিয়ে পিছনের সিটে বসে গা এলিয়ে দেয়। সত্যি এখন একটুও শক্তি নেই। ভাগ্যিস ড্রাইভারকে আসতে বলেছিল। খুব দ্রুত দিহান দেশ ছাড়বে। এখানে অতসীকে নিয়ে ডুবে থাকলে রাইমাকে নিয়ে রাইমাকে মেনে নিতে পারবে না। কিন্তু এখন ওর পক্ষে কোনো ফ্লাই করা সম্ভব নয়। মেন্টালি টেস্ট নিয়ে মেন্টালি টেস্ট দিয়েই ওকে আবার ফ্লাইটের জন্য প্রস্তুত হতে হবে। যদি মেন্টালি টেস্টে ও ফিট না হয় তাহলে কর্তৃপক্ষ কিছুতেই পারমিশন দেবে না। কাজের প্রতি নিজেদের ডেডিকেশন বরাবরের ধ্যানের বেশ ভালো, কিন্তু আজ ঘুম প্রয়োজন, কারণ কাল টেস্ট। অথচ রাত হলে ঘুম আসে না, শুধু অতসীর স্মৃতি হাতড়ে বেড়ায়। নেশার ঝাঁকে বলা কথাগুলো অপমান করে দরজার বাইরে বেরো করে দেওয়া, বিয়ের দিন রাইমাকে দেখানো, সায়ানের মারের দাগ, এসব বড্ড পোড়ায় দিহানকে।
রাইমা সবেমাত্র ফ্রেশ হয়ে এসেছে। দিহানকে চুপচাপ বসে থাকতে দেখে ওর পাশে গিয়ে বসে। বিছানায় হেলান দিয়ে রাইমা হাত বাড়িয়ে দিহানের হাত ধরে ওকে নিজের দিকে ফিরিয়ে দেয়। ইশারা করে কোলে মাথা রাখতে। দিহান ভ্রু কুঁচকে তাকায়, চুলে হাত বুলিয়ে দিচ্ছে। আসুন ঘুমাবেন। প্রয়োজন নেই। খুব আছে। অধিকার ফলাতে চাইছো? হুম। আমার স্বামীর চুলে আমি হাত বুলিয়ে দেব। আপনার সমস্যা হলে আপনি আসতে পারেন। মানে? তোর স্বামী তো আমি। হুম। আমার স্বামী মিস্টার দিহান মেহবুব। তো আমি কে? অতসীর প্রেমের ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে ব্যর্থ প্রেমিক। দিহান চোখ রাঙিয়ে উঠে যেতে নেয়, কিন্তু রাইমা হাত ধরে জোর করে নিজের কোলে দিহানের মাথা রাখে। চুলে হাত বুলিয়ে দিতে দিতে বলে, আমি অতসীর জায়গা চাই না, আমি শুধু আমার জায়গা চাই দিহান। অতসী ফিরবে না, কিন্তু অতসীর আমাকে দেওয়া সেরা উপহার আপনি। আমি আপনার অযত্ন করতে পারি না, প্লিজ ঘুমানোর চেষ্টা করুন। বাসায় ফিরে অতসী ফ্রেশ হয়ে শাড়ি পরে দেয়। ডিনার রেডি করতে বলে চলে যায় অনামিকার কাছে। অনামিকার বুকে মাথা রেখে অনেকক্ষণ চুপচাপ থাকে। অনামিকাও হয়তো কিছু বলতে চাইছিল, হয়তো ওর সাথে ঘটে যাওয়া কথাগুলো অতসীকে বলতে চাইছে। অতসী সব সমস্যার সমাধান করতে পারে, এটাও পারবে, কিন্তু নিয়তি সায় দিচ্ছে না। অতসী উঠে অনামিকার গা মুছিয়ে কাপড় পাল্টে শায়নের জন্য ডিনার রেডি করে নেয়। আজ থেকে এই সংসারের দায়িত্ব সে পুরোপুরি নেবে। খুব দ্রুত অনামিকাকে সুস্থ করে তুলবে। শায়নের কাছে ফিরিয়ে দিবে তার ভালোবাসা, বাবাকে ফিরিয়ে দিবে তার মাকে। ইদানিং হয়তো সায়ান অতসীর প্রতি দুর্বল হয়ে যাচ্ছে, এটা অতসী মনে করছে। এমন হলে ভবিষ্যতে অনামিকা যখন এসব জানবে কষ্ট পাবে। আমার জন্য আগেই সব হারিয়েছিল আপু, আর কিছু হারাবে না তুমি। তোমার সব আগলে রাখবো, শুধু সুস্থ হয়ে নাও। রাতে ঘুমানোর সময় সায়ান এসে পাশে শুয়েছে। অতসীর ঘাড়ে মুখ ডুবিয়ে রেখেছে। অতসী বেশ বুঝতে পারে সায়ান তাকে চাইছে, কিন্তু এভাবে অনামিকার ভবিষ্যৎ অনিশ্চিত করে প্রশ্ন ওঠে না। একটা মেয়ে যতই অসুস্থ থাকুক না কেন, কোনোদিন ফিরে এসে তার স্বামীকে অন্যের বাহুতে দেখার সাহস বা ক্ষমতা নিয়ে এই পৃথিবীতে কোনো মেয়ে জন্মায়নি। মনে প্রচণ্ড সাহস নিয়ে অতসী সায়ানের দিকে ফিরে সেই কাজ করে ফেলল, যার যার পরিণামে হয়তো সায়ান কোনোদিন ফিরবে না অতসীর কুঞ্জে।
অতসীর এক ধাক্কায় সায়ান বিছানা থেকে পড়ে গেল। মেয়েটার এত শক্তি এলো কই থেকে? ইগোতে লেগেছে সায়ানের। উঠে দাঁড়াতেই অতসী বলল, প্লিজ বেরিয়ে যান আমার ঘর থেকে। আমাকে তো আপুর নার্স হিসেবে রেখেছেন। আমি একটা খারাপ লোভী মেয়ে। খুব তো বলেছিলেন অনামিকাকে ছাড়া কাউকে ভালোবাসবেন না, তাহলে রাত বিরাতে আমার ঘরে এসে আমাকে জড়িয়ে ধরতে লজ্জা লাগে না? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।